হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি সেই চিরচেনা জায়গা বঙ্গবন্ধু লাইভ ম্যাঙ্গো মিউজিয়াম, যা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানায় কানসাট ইউনিয়নে অবস্থিত এই বঙ্গবন্ধু লাইভ ম্যাঙ্গো মিউজিয়ামটি। অনেকজন আমাকে অনুরোধ করেছিল এই বঙ্গবন্ধু লাইভ ম্যাঙ্গো মিউজিয়ামটি নিয়ে একটি সুন্দর ভিডিও বানানোর জন্য। তাই কোনো কথা না ভেবে এই সুন্দর আমের বাগানটির ভিডিও করতে ছুটে চলে আসি আমি, আসমাউল, সোহেল ভাই এবং কাউসার ভাই। এই বঙ্গবন্ধু লাইভ ম্যাঙ্গো মিউজিয়ামটির পুরনো নাম হচ্ছে রাজার বাগান। শিবগঞ্জ থানার মধ্যে সব থেকে বড় আমের বাগান হচ্ছে এই বঙ্গবন্ধু লাইভ ম্যাঙ্গো মিউজিয়ামটি। তা বাগানে প্রবেশ করার পর আমি আমার ড্রোনটি নিয়ে সামনে এগিয়ে যাই এবং ড্রোনটি রিমোটের সাথে কানেকশান করে নিলাম। বাগানে প্রবেশ করার পর সবার নজর কাড়বে এই রেস্ট হাউসটি। বাগানে প্রবেশ করার পর সামনের দিকে একটু এগিয়ে আসলেই দেখতে পাবেন এই রেস্ট হাউসটি। এই রেস্ট হাউসটি অনেক সুন্দর করে বানানো হয়েছিল এবং এর চারপাশে ছিল অনেক ফুলের গাছ। 200 বছর আগের যৌবন পাওয়া কুজা রাজার আম বাগানটি যখন মুনাফালোভীদের কারণে ধ্বংসের শেষ প্রান্তে, ঠিক সে সময় বাগান রক্ষায় সরকারের বিশেষ প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হলো বঙ্গবন্ধু লাইভ ম্যাঙ্গো মিউজিয়াম। বাগানটি ঘুরে দেখা গেছে জেলার শিবগঞ্জ উপজেলার কানসাট মৌজার পার কানসাট ও মোবারকপুর ইউনিয়নের শিকারপুর মৌজা মিলিয়ে প্রায় 32 একর 98% জমিতে ছোট বড় মিলিয়ে 3000 আম গাছের মধ্যে এখন রয়েছে প্রায় 2000 আম গাছ। পাকিস্তান আমলের বেশ কিছু আম গাছ এখনও টিকে আছে। বাগানটি নতুনভাবে সংরক্ষণ করার পর বাগানটির রূপ প্রায় অনেকটাই বদলে গেছে। স্থানীয়রা জানান, 1940 সালের আগ পর্যন্ত বিশাল এই বাগানটির মালিকানা ছিল ব্রিটিশ আমলের ইংরেজদের। দেশ ভাগের পর ব্রিটিশরা বাগানটি তৎকালীন কানসাট এলাকার জমিদার হিসেবে কুজা রাজার কাছে বিক্রি করে দেন। বাগানটি কিছুদিন ভোগের পর কুজা রাজা তার সব সম্পদ ছেড়ে ভারতে চলে গেলে সরকারের নিয়ন্ত্রণে চলে যায় রাজার সব সম্পত্তি সহ বিশাল এই আমবাগান। তখন থেকেই সরকারিভাবে নিয়ন্ত্রণ করা হয় কুজা রাজা নামে এই পরিচিত আম বাগানটি। 1966 সালের দিকে বাগানটি পরিচর্যা ও দেখাশোনার দায়িত্ব পায় ঢাকার হর্টিকালচার। সে সময় বাগানে অনেক ছোট ছোট আম গাছ লাগানো হয়। তারা প্রায় 5-6 বছর থাকার পর বাগান ছেড়ে চলে যান।
তখন থেকেই চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় বাগানটি দেখাশোনা করে। কিন্তু জেলা প্রশাসনের সঠিক তদারকি না থাকায় ধ্বংস হতে থাকে বাগানটি। একের পর এক আম গাছ মারা যেতে থাকে। বাগানটি পরিচর্যার অভাবে এর আয় দাঁড়ায় এক তৃতীয়াংশে। এ নিয়ে 2019 সালে একটি প্রতিবেদনের মাধ্যমে ধ্বংসের দ্বারপ্রান্তে কুজা রাজার বাগান এর শিরোনামে একটি সংবাদপত্র প্রকাশের পর জেলা প্রশাসনের উদ্যোগে এ বাগানটি রক্ষার জন্য নেওয়া হয় বাউন্ডারি নির্মাণসহ একগুচ্ছ পরিকল্পনা। বাগানের মধ্যে নির্মাণ করা হয়েছে আরসিসি রাস্তা। দেশ বিদেশ থেকে আমের জাত সংগ্রহ ও তৈরি করা হচ্ছে, যেখান থেকে আম চাষিরা উন্নত জাতের চারা সংগ্রহ এবং আম ব্যবসা সম্প্রসারণ ঘটাতে পারবেন। শতাধিক বছর আগে থেকেই শিবগঞ্জে আম অর্থকরী ফসল হিসাবে আখ্যায়িত আছে। মধ্যখানে আমের ঐতিহ্য কিছুটা কমে গেলেও বর্তমানে শিবগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে তৈরি হয়েছে শিবগঞ্জের কানসাট রাজার বাগানের বঙ্গবন্ধু লাইভ ম্যাঙ্গো মিউজিয়াম। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতক বার্ষিকীকে স্মরণীয় করে রাখতেই এই মিউজিয়াম, যার মাধ্যমে শিবগঞ্জের গৌরব বাড়বে, আম চাষিরা তাদের ন্যায্য অধিকার পাবেন, সর্বোপরি বাংলাদেশের আমের খ্যাতি ছড়াবে। এরপর আমরা চলে আসি কলকলিয়া ব্রিজের কিছু ড্রোন ভিডিও নিতে। পাখির চোখে কলকলিয়া ব্রিজটি দেখতে অনেক সুন্দর লাগছিল। ওপরের ভিউগুলা দেখুন কতটা সুন্দর। আমরা নিচ থেকে ভিডিও করছিলাম। আপনি যখন বঙ্গবন্ধু লাইভ ম্যাঙ্গো মিউজিয়ামে যাবেন, তখন ঠিক এই ব্রিজটার ওপর দিয়েই আপনাকে যেতে হবে। এই ব্রিজের আশেপাশে গড়ে উঠেছে অনেকগুলো দোকান, যেখানে সন্ধ্যা হলে অনেক মানুষের আড্ডা জমে ওঠে। ভিডিও করার সময় আমার চোখে পড়ে নদীর পাশে একটি ছোট্ট বাড়ি, যে বাড়িটা দেখতে অনেক সুন্দর ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।